আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তাহমিদের বাবা একটু বাইরে গিয়েছিল, তাহমিদের টুকটাক কিছু জিনিসপত্র কেনার ছিল। আমরা যেহেতু নতুন বাসা নিয়েছি, শিফট করব সামনের মাসেই, সেই জন্য যে যে জিনিসগুলো আমার তাহমিদের দেখা যায় যে আমি এক মাস বা পনেরো দিন পর পর চেঞ্জ করি, টুকটাক সেই জিনিসগুলো আমি এখান থেকে কিনে নিয়ে যাচ্ছি। আর তাহমিদের ফিডারগুলো একদমই নষ্ট হয়ে যাচ্ছিল, এই জন্য দুইটা ফিডারও আনতে বলেছিলাম তাহমিদের বাবাকে। তার সাথে তাহমিদের বাবা একটা প্লেটও নিয়ে আসছে। আর এখন বিকেলবেলা আমরা বের হয়েছি। আমি মানে খুব ভেলপুরি খাইতে ইচ্ছা করতেছিল, ক্রেভিং উঠছে খাওয়ার প্রায়, সেই জন্য। আর খুব গরমও লাগতেছিল বাসার মধ্যে, যে রিক্সায় ঘুরলে কিছুক্ষণ একটু ঠান্ডা বাতাস লাগবে। তাহমিদ এখানে মানুষজন দেখে সে শুধু কোলে উঠে থাকবে, হাঁটাহাঁটি করবে না। আমি ভেলপুরি প্রথমে আর একটা জায়গায় খাইতাম, তারপরে এই ভাইয়ার কাছ থেকেই খাই। ওই জায়গায় আর ভালো লাগে না, উনি মানে বাজে করে ফেলছে কোয়ালিটি খুব। এ ভাইয়ের ভেলপুরিটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে। ঢাকা থেকে আসার পরে ভেলপুরিটাকে খুব মিস করছি। তাহমিদের বাবা বললো যে ভেলপুরি খাবো, এর কাছ থেকে ফুচকা খেয়েও দেখি যে এর ফুচকাটা কেমন। তারপরে খাওয়ার পরে আমরা আবারও চলে যাই ফ্রিজের শোরুমে ফ্রিজ দেখতে। একদিন আমার কাজিন আর আমি গিয়ে তো ফ্রিজ চয়েস করতে পারিনি, আজকে আবারও গেলাম। আমাদের ফ্রিজ দেখাও শেষ, আমরা শোরুম থেকে বের হয়ে আসবো এমন সময় তাহমিদ যে ওর পাপার কোলে থাকা অবস্থায় কীভাবে যে হাতে একটু মোচড় লাগছে, মনে হয় ব্যথা পাইছে। তাহমিদের বাবা তো খুবই আপসেট হয়ে গেছে যে ছেলে হাতে আমার কাছ থেকে ব্যথা পেল। কাপড়টা আমি পানিতে প্যাঁচে ওর হাতে লাগায় রাখছি যাতে ব্যথা কিছুটা হলেও কমে। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।